হ্যালো বন্ধুরা, আজ এলাম রসগোল্লা নিয়ে। রসগোল্লা তো সবাই খেতে ভালোবাসে, কিন্তু আজকাল আবার রসগোল্লা অনেকেই খেতে চান না। তাই ভাবলাম এই রসগোল্লা দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে প্রত্যেককে খাওয়াবো। তাই পুরো ভিডিওটাই আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি রসগোল্লাকে চিপে রসটা আলাদা করে নেব। একে একে আমি সমস্ত রসগোল্লা থেকে রস চিপে আলাদা করে নিয়েছি। দেখুন, রসগোল্লা থেকে অনেকটাই রস বেরিয়েছে। এবারে রসগোল্লাটাকে সাইডে রেখে অল্প কিছু মশলা রেডি করে নেব। এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতা আর কয়েকটা দারচিনি, আর নিয়েছি ছোটো সাইজের একটা টমেটো, হাফ ইঞ্চি আদা, মাঝারি সাইজে তিন চামচ পোস্ত, আমি এটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। আর নিয়েছি কয়েকটা কিশমিশ, আর নিয়েছি বাদাম। বাদামটাও আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, আপনারা কাজু বা মগজও ব্যবহার করতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা। আদা আর টমেটোটাকে আমি প্রথমে পেস্ট করে নেব। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাই আমি আজকে ঘরে গ্যাসেই চাপিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য সাদা তেল। এই পোস্তের রেসিপিতে খুব বেশি তেল লাগে না, সামান্যই তেল লাগে। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি। ফোড়নে দিয়েছি দারচিনি, একটা তেজপাতা আর কয়েকটা গোলমরিচ। এই সময় গ্যাসের ফ্লেমটা লো থাকবে। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরোচ্ছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট আর আদা। এবার আদা আর টমেটোটাকে দু তিন মিনিট কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্তটা। দেবো স্বাদ মতন লবণ। এবার পোস্তটাকে দু তিন মিনিট কষিয়ে নেব।
এখনই গ্রেভি থেকে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দেবো বাদাম বাটা। দিয়ে দেবো বাদামের বাটি ধোয়া সামান্য জল। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই খুব বেশি কষাবো না। এবার পোস্ত পেস্ট করে নেওয়ার পর মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করতে চাই এটাকে আমি, তাই দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে গোলমরিচের গুঁড়ো দিলে খেতেও ভালো লাগে আর ঝালটাও বেশিক্ষণ জিভে লেগে থাকে না। রসগোল্লা টিপে যে পরিমাণ রস বেরিয়েছিল তার থেকে একটু বেশি জল দেব। এবার হালকা করে নেড়ে দিয়ে গ্রেভিটা ফোটার অপেক্ষা করব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি রসগোল্লাগুলোকে দিয়ে দেবো। রসগোল্লাটা দেওয়ার পর আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব, মিডিয়াম আছে, তাহলে রসগোল্লার ভেতরে গ্রেভিটা ঢুকে যাবে আর রসগোল্লাটা ফুলে উঠবে। এই সময় অবশ্যই একটু গ্রেভির লবণটা চেক করে নিতে হবে। লবণটা ঠিকই আছে, তবে খুব বেশি লবণ দেবো না, কারণ এটা তো রুটির সাথে খাওয়া হবে। এই সময় খুব বেশি নাড়া যাবে না, তাহলে রসগোল্লাগুলো ভেঙে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। দেখুন রস চিপে নেওয়া রসগোল্লাগুলো কেমন ফুলে উঠেছে, আবার যেন মনে হচ্ছে রসগোল্লা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম হবে যদি আপনারা এটাকে ধৈর্য ধরে লো ফ্লেমে তৈরি করেন। আর এটা রুটি বা লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। এটাকে আমি এবার ঠান্ডা করার জন্য রেখে দেবো, তারপর আমি রুটিটা বানিয়ে নেব। আর বন্ধুরা, নামানোর আগে দিয়ে দেবো চিড়ে নেওয়া সেই কাঁচা লঙ্কা দুটো।
এই লঙ্কা দুটো আমি দিয়েছি, কেউ যদি রুটির সঙ্গে লঙ্কা খেতে চায় তার জন্য। আর খুব সহজে অল্প সময় হয়ে গেল রসগোল্লা পোস্ত রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। এই নিরামিষ রেসিপিটা খেতে দারুণ লাগবে। এবার আমি চটপট রুটিটাকে বানিয়ে নেব। আমি আগে আটা মেখে রেখে দিয়েছিলাম। মিডিয়াম আঁচে তাওয়াটা ভালো করে গরম করে তারপরে আমি রুটিটা দেব। রুটি বানানো এমন কোনো কঠিন কাজ নয়, তাই অনেকের কাছে রুটি অনেক রকম হয়। তাই রুটি করার আগে আটাটাকে মেখে আধ ঘন্টা রেখে দিলে রুটিটা ভালো হয় আর ফোলেও সুন্দর। দেখুন কি সুন্দর ফুলে গেছে। এরকম একটা কাপড়, পরিষ্কার কাপড় বা নরম কিছু দিয়ে রুটিটাকে ভালোভাবে হালকা করে চাপ দিলে রুটি ফুলে উঠবে। তবে রুটিটা ঠিকঠাক এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তাওয়াতেই সুন্দর রুটি হয়ে যাবে, আঁচে আর সেঁকতে হবে না। এবার আমি পরিবেশনের জন্য রসগোল্লা পোস্তটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন রসগোল্লাগুলো আবার আগের মতো ফুলে গেছে। এটা খেতে এতটাই ভালো লাগবে, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। পোস্ত তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পোস্ত বাটা, আবার পোস্তর বড়া। কিন্তু এইভাবে একবার রসগোল্লা পোস্ত করে দেখুন রুটির সঙ্গে, জিভে জল এসে যাবে সবার। আর আপনার সুনাম করতে কেউ বাদ দেবে না। আমি এখানে কোনো হলুদ বা এলাচ ব্যবহার করিনি, কারণ হলুদ আর এলাচ দিলে এর স্বাদটা চেঞ্জ হয়ে যায়। দেখুন কালারটা ঠিক এরকম হবে। এবার আমি এটাকে রুটির সঙ্গে পরিবেশন করব। ছোট বড় সবাই চেটে পুটে খাবে। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর বেল বাটনটা দিয়ে অল করে রেখো, তাহলে এরকম নতুন রেসিপি রোজ দেখতে পাবে।